নমস্কার বন্ধুরা, MUKTANGAN চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের আলোচনা বাংলা সাহিত্যের ইতিহাস। আজকে আমরা আলোচনা করব, দেখতেই পাচ্ছ, সেন বংশ, সেন বংশের যে রাজা লক্ষ্মণ সেন এবং লক্ষ্মণ সেনের সভাকবি জয়দেব এবং জয়দেব গোষ্ঠী নিয়ে আমরা আজকে একটা আলোচনা করব। এর আগের দিন আমরা বাংলার যারা রাজারা ছিলেন, পাল রাজা, সেন বংশ, পাল বংশ, সেন বংশ, এই নিয়ে আলোচনা করেছি। যারা যারা ভিডিওটি এখনো দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও আই বাটনে ক্লিক করে। তো আজকের আলোচনা আমরা করব জয়দেব সম্বন্ধে বলার প্রয়োজন আছে, কারণ জয়দেব একটা গুরুত্বপূর্ণ আমাদের বাংলা সাহিত্যের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন, সেটাই বলবো। তো চলো দেরি না করে শুরু করি। আমি আছি শ্রবণা মণ্ডল, তোমাদের সাথে থাকবো পাশে বন্ধু হয়ে। বন্ধুরা, আগের দিন আমরা জেনেছি যে পাল রাজারা যারা ছিলেন তারা কিন্তু বৌদ্ধ ধর্মের প্রতি বিশ্বাস করতেন। তারা বৌদ্ধ ধর্মের প্রতি বিশ্বাস করলেও বাঙালির যে সংস্কৃতি, বাঙালিরা যেগুলো বিশ্বাস করতো, বাঙালির সেই সংস্কৃতির প্রতি তারা কিন্তু খুব একটা আঘাত আনেননি। বাঙালির সংস্কৃতি, সাহিত্য, সভ্যতা এগুলোকে তারা শ্রদ্ধা করে চলতেন। কিন্তু সেন বংশের আগমনের পর সেন রাজারা কি করতেন, তারা ব্রাহ্মণ্য ধর্মের প্রতি প্রচুর বিশ্বাস করতেন বলে বাঙালিকে চেষ্টা করেছিলেন সেন রাজারা যে বাঙালির যে ব্রাহ্মণদের যে মতবাদ, ব্রাহ্মণদের যে ধর্মবিশ্বাস, সেই ধর্মবিশ্বাসের প্রতি জোর করে বাধ্য করতেন ব্রাহ্মণদের ধর্ম পালন করার জন্য। তো এইরকম পরিস্থিতিতে আমরা দেখলাম যে তুর্কির আক্রমণ ঘটে এবং বাংলায় মুসলমান আধিপত্য স্থাপিত হয়। তো এই যে সেন রাজাদের আগমনের ফলে ব্রাহ্মণ্য সংস্কৃতি একটা জোর করে চাপিয়ে দেওয়া হলো বাঙালির উপর, এতে কিন্তু এর ফল কিন্তু ভালো হয়েছিল। কেন না মধ্যযুগের বাংলা সাহিত্য এর আগে পর্যন্ত লৌকিক সাহিত্যের মধ্যে সীমাবদ্ধ ছিল। লৌকিক সাহিত্য কোনগুলো? যেমন ধরো ছড়া, পাঁচালী, ব্রতকথা, বিভিন্ন মঙ্গল কাব্য, এই সমস্ত ছড়া, পাঁচালী, ব্রতকথার মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু সেন রাজারা আসার পর তারা যে ব্রাহ্মণ্য সংস্কৃতিটা চাপালো, ব্রাহ্মণ্য সংস্কৃতি মানে যে সংস্কৃত সাহিত্যের যে প্রভাবটা পড়লো আমাদের বাংলার উপরে, বাংলা এবং বাঙালির উপর, এই সংস্কৃত সাহিত্যের প্রভাবের ফলে বাংলা কিন্তু সংস্কৃত সাহিত্যের প্রতি আকৃষ্ট হলো, বাংলা যারা বাঙালি। তো এর ফল কিন্তু ভালো হয়েছিল। এবং বাংলা সাহিত্য যদি না এইটা ঘটতো, সেন রাজারা যদি না এই সংস্কৃত সাহিত্যটা জোর করে চাপাতো, তাহলে কিন্তু এই লৌকিক সাহিত্যটা নিয়েই বাংলা থাকতো, তার বাইরে বেরোতে পারতো না। তো এর ফলে কি হলো, বাংলা সাহিত্যের একটা গৌরবময় অধ্যায় আমরা দেখতে পেলাম, গৌরবময় সমৃদ্ধি হলো বাংলা সাহিত্যে। ঠিক আছে। তো আর একটা কি কথা, যে সেন রাজারা এই যে এটা চাপালো, এর যে প্রমাণ সেটা প্রধান হচ্ছে এই জয়দেব, এবং জয়দেব এবং জয়দেবের যে কবি বন্ধু ছিল, এই পাঁচজন জয়দেব গোষ্ঠী যাদেরকে বলা হয়, সেই পাঁচজন কে কে? জয়দেব, শরণ, উমাপতি ধর, ধৈ আর গোবর্ধন আচার্য। এদেরকে বলা হয় পঞ্চরত্ন। এবং এরা ছিলেন লক্ষ্মণ সেনের সভাপতি। লক্ষ্মণ সেনের সভায় এই পঞ্চরত্ন মিলে সংস্কৃত সাহিত্যের একটা গৌরবময় প্রসার সৃষ্টি করেছিলেন।
সেটা আমরা দেখতে পাই যে জয়দেবের গীত গোবিন্দ কাব্যে। ঠিক আছে বন্ধুরা, জয়দেবের এই যে গীত গোবিন্দ কাব্যটা, এটা কিন্তু সারা ভারতে প্রচুর জনপ্রিয় হয়েছিল। এবং এই গীত গোবিন্দ কাব্যের কি বিষয়বস্তু ছিল না, রাধা কৃষ্ণের প্রণয় লীলা নিয়ে লেখা আদি রস সম্বন্ধিত একটা কাব্য, যেটা ভক্তি কাব্য বলে সেই যুগে প্রচারিত হয়েছিল। তখনকার যুগে আদি রসকে খুব পবিত্র বলে ধরা হতো এবং ভক্তি কাব্য হিসাবে স্বীকৃতি দেওয়া হতো। এখন যেমন আদি রসটাকে একটা অশ্লীলতা হিসাবে বিচার করা হয়, যে আদি রসের কাব্য মানে অশ্লীল সেখানে বিবেচনা করা হয়েছে। জয়দেবের গীতগোবিন্দ কাব্য সম্বন্ধেও অশ্লীলতার অভিযোগ উঠেছে, কিন্তু তখনকার যুগে সেই যুগে দাঁড়িয়ে আদি রসটাকে ভক্তি এবং পবিত্র রস বলে গণ্য করা হতো। তো এই যে রাধাকৃষ্ণের প্রণয় লীলা নিয়ে জয়দেব লিখলেন গীত গোবিন্দম, এই গীত গোবিন্দকে অনুসরণ করে গীত গোবিন্দের বিশেষ করে আমাদের যে বৈষ্ণব পদাবলী, বাংলার যে বৈষ্ণব পদাবলী নিয়ে এত সুন্দর সুন্দর পদ রচনা করেছেন চণ্ডীদাস, গোবিন্দ দাস, জ্ঞানদাস, এরা কিন্তু এই জয়দেবকে অনেকটা অনুসরণ করে লিখেছেন। এবং শুধু বাংলা সাহিত্যই নয়, মৈথিলি, অসমিয়া, উড়িয়া এই সমস্ত ভাষার সাহিত্যগুলো কিন্তু এই জয়দেবের প্রভাবকে অস্বীকার করতে পারেননি। এমনকি আধুনিক যুগেও মধুসূদন থেকে শুরু করে রবীন্দ্রনাথ পর্যন্ত এই জয়দেবের কাব্যের প্রভাব তাদের রচনাবলীতেও আমরা দেখতে পাই। তাই জয়দেবের কিন্তু একটা গুরুত্ব আছে। জয়দেব একমাত্র বাঙালি কবি, তিনি কিন্তু বাঙালি কবি, কিন্তু সংস্কৃত ভাষায় তিনি লিখলেন। তাহলে তিনি প্রথম বাঙালি কবি যিনি কিন্তু বাংলা ভাষায় তিনি লেখেননি। কেন না ওই যে বললাম সেন রাজাদের সময়কালে তিনি তো লক্ষ্মণ সেনের সভা কবি, তো সেন রাজাদের সময় ব্রাহ্মণ্য সংস্কৃতিটা প্রবল ছিল। তারা তখন যারা ব্রাহ্মণ্য মতবাদে বিশ্বাসী, যারা ব্রাহ্মণ্য বিশেষ করে সংস্কৃততে যারা অভিজ্ঞ, তাদেরকে স্থান দিয়েছিলেন সেন রাজাদের সভাতে। তো তখন ওই সংস্কৃত কাব্যকে অনুসরণ করে জয়দেব লিখলেন। এই জন্য জয়দেবকে বাংলার আদি পদাবলিকার বলা হয়। বাংলা মানে বাঙালির আদি পদাবলিকার, বাংলা ভাষার নয়। সংস্কৃততে তিনি লিখেছেন গীত গোবিন্দ, যেখানে ছিল রাধা কৃষ্ণের প্রণয় লীলা, তিনিই প্রথম লিখলেন এবং সেটাকে অনুসরণ করে আজ অব্দি মানে আধুনিক কাল অবধি বিভিন্ন কবি সাহিত্যিকরা তাকে অনুসরণ করে সুন্দর সুন্দর পদ রচনা করলেন। ঠিক আছে। আচ্ছা, এ তো গেল জয়দেবের কথা। এবার এই যে জয়দেব ছিল এক পঞ্চরত্নের মধ্যে একজন, লক্ষ্মণ সেনের সভার কবির মধ্যে। এছাড়া আরো যে চারজন জয়দেবের কবি বন্ধু ছিল, যাদের কথা জয়দেব তার গীত গোবিন্দম কাব্যে উল্লেখ করেছেন, তারা কে কে? আমি চারজনের নাম আগেই বললাম। তারা হচ্ছে শরণ, উমাপতি ধর, ধৈ আর গোবর্ধন আচার্য। এই চারজনের মধ্যে ধৈ আর গোবর্ধন আচার্য, এদের যে লেখা, এরা যে গ্রন্থগুলো লিখেছিলেন সেগুলো একটু বেশি পরিচিত। তার মধ্যে এটা মনে রাখবে, এগুলো কিন্তু মনে রাখা দরকার। ধৈয়ের লেখা পবনদূত, পবনদূত এই কাব্যটা কি? এই পবনদূত কাব্যটা কালিদাসের মেঘদূত কাব্যের অনুসরণে লিখিত এবং এটাতে 104টি শ্লোক আছে এবং এটা মন্দাক্রান্তা ছন্দে লিখিত। এবং এটা লক্ষ্মণ সেন যে যখন দাক্ষিণাত্য অভিযান করছিলেন তখন কুবলয়বতী নামে একটা গন্ধর্ব কন্যার যে প্রণয় নিবেদন কাহিনী সেটাই কিন্তু এখানে বর্ণিত হয়েছে। তো এছাড়া এর সম্বন্ধে আর বিশেষ কিছু জানা যায় না। তো এটা গেল পবনদূত। আর একটা মনে রাখবে যে গোবর্ধন আচার্যের লেখা, গোবর্ধন আচার্যের আর্যা সপ্তশতী, এটা কার অনুসরণে লেখা? হালের গাথা সপ্তশতীর অনুসরণে এই কাব্যটি তিনি লিখেছেন। এটা এইটুকুই শুধু মনে রাখবে, অত কিছু দরকার নেই, শুধু এই কাব্যগুলো মনে রাখার আমাদের বাংলা সাহিত্যের স্টুডেন্ট হিসাবে এই জিনিসগুলো জানা আমাদের দরকার। ধৈর লেখা পবনদূত আর গোবর্ধন আচার্যের লেখা আর্যা সপ্তশতী, ঠিক আছে, এই দুটো জানবে। আর যে পাঁচজনের নাম বললাম ওইটা কিন্তু মনে রাখবে। এছাড়াও আরও দুটো সংকলন আছে, সেগুলো আমি বলে দিচ্ছি। আচ্ছা, এটা ছাড়াও আরো দুটো কাব্য সংকলনের নাম তোমাদের মনে রাখতে হবে। দেখো আমি লিখে দিয়েছি। এক নম্বর হচ্ছে কবীন্দ্র বচন সমুচ্চয়, যার আসল নাম কিন্তু সুভাষিত রত্নকোষ। আর একটা হচ্ছে সদুক্তি কর্ণামৃত, যার আসল নাম হচ্ছে সুক্তি কর্ণামৃত। এগুলো হচ্ছে রচনা বা কাব্য সংকলন এবং এতে কিছু কয়েকটা বিচ্ছিন্ন কবিতা আছে, যার যে সমস্ত কবিতাগুলোর মধ্যে কিছু কিছু বাঙালির লেখা কবিতা আছে। এর মধ্যে প্রথম যেটা কবীন্দ্র বচন সমুচ্চয়, এটা কিন্তু বাংলার বাইরে রচিত হয়েছিল। আর এই যে দ্বিতীয় রচনা সংকলনটা সদুক্তি কর্ণামৃত, এটা লক্ষ্মণ সেনের এক কর্মচারী ছিলেন, তার নাম হচ্ছে বটু দাস। সেই বটু দাসের পুত্র শ্রীধর দাস এটা কিন্তু সংকলন করেছিলেন এবং এটাতে কয়েকটা বাঙালির কয়েকটা কবিতা আছে, তার সাথে সাথে আরো যার যার কবিতাগুলো আছে, যেমন কালিদাস, তারপরে হচ্ছে তোমার ভর্তহরি, ভামহ, এগুলো হচ্ছে তাদের কয়েকটা কবিতা উল্লেখযোগ্য আছে সংস্কৃততে। তো এই গেল আজকের আলোচনা। আমরা কি জানলাম আজকে? মোট কথা যে আমাদের সভাকবি জয়দেব যিনি ছিলেন, লক্ষ্মণ সেনের সভাকবি জয়দেব এবং তার বিভিন্ন কবি গোষ্ঠী, অর্থাৎ যাদেরকে কবি বন্ধু যাদেরকে বলা হয় জয়দেব গোষ্ঠী, সেই সমস্ত জয়দেব গোষ্ঠীর লেখা দুটো আমরা উল্লেখযোগ্য কাব্যের কথা বললাম। সেটা হচ্ছে ধৈর পবনদূত আর গোবর্ধন আচার্যের আর্যা সপ্তশতী, এই দুটো মনে রাখবে। আর জয়দেবের গীত গোবিন্দমটা কেন গুরুত্বপূর্ণ সেটা আমি বললাম, সেটা মনে রাখতে হবে। বাংলা সাহিত্যের ইতিহাসে জয়দেবের লেখা গীত গোবিন্দ এটা কিন্তু সংস্কৃততে রচিত, কিন্তু বাংলা সাহিত্যে কেন গুরুত্বপূর্ণ, তার প্রভাবটা বাংলা সাহিত্যে কোথায় পড়েছে, কেন বাংলা সাহিত্যে বৈষ্ণব পদাবলীটা এতটা গুরুত্বপূর্ণ, কারণ জয়দেবের ওই গীত গোবিন্দকে অনুসরণ করে লিখেছেন, তো এই জন্য জয়দেবটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এটুকুই আমাদের জানলে চলবে। তো আজকের আলোচনা মোটামুটি এই অবধি। আমি যেগুলো গুরুত্বপূর্ণ আলোচনা বাংলা সাহিত্যের সেগুলোই চেষ্টা করব বিশেষ করে তোমাদের কাছে তুলে ধরার।
তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি যারা দেখলে তারা বলবে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।